ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয়, নির্বাচন কমিশনার যদি ইতিমধ্যে ডিক্লেয়ার দিয়ে দিয়েছেন এবং বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা যিনি বলছেন ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন করতে চান, সেটাকে যদি নির্বাচন আইনের প্রক্রিয়ার মাধ্যমে পিছনে যায়, আসলে সেখানে দলীয় সিদ্ধান্তের অপেক্ষা থাকবো। আর যদি সেক্ষেত্রে যদি কেউ বানচাল করার চেষ্টা করে, সেজন্য আমি বিশ্বাস করি পীরগঞ্জের মাটিতে তাদের এক মিনিট থাকতে পারবে না, এটা আমি বিশ্বাস করি। তাদের স্থান পীরগঞ্জের মাটিতে, বিশেষ করে ওই জামাত বলেন আর যাই বলেন, তাদেরকে কোনো স্থান পীরগঞ্জ অন্ত টিকতে পারবে না। এই ইউনিয়নের হিন্দু সম্প্রদায় মোটামুটি আপনার বিগত কয়েক দুই দিন আগেই তো হিন্দুদের পুজো, যে দুর্গা পূজা যেটা হলো, এখানে আমরা 6টা মণ্ডপ আছে। 6টা মণ্ডপে আমরা আমাদের প্রিয় লিডারের নির্দেশনা এবং তিনি আমাদেরকে প্রত্যেকটা মণ্ডপে তার অর্থ সহযোগিতা করছেন এবং আমরা সার্বিক খোঁজখবর রাখতে গিয়েছিলাম, খোঁজখবর রাখছি। তাতে আমরা হিন্দু সম্প্রদায়ের কাছ থেকে একটা জিনিস পাইছি, যেটা তারা ডাইরেক্ট বলছে যে আসলে আমরা কারো কাছে একক আধিপত্য নই, কারো কাছে বিক্রি হয়নি, কোনো দলের কাছে বিক্রি হয়নি। তারা জনগণের পক্ষে, জনগণ থাকবে যেখানে সাধারণ মানুষ যেখানে থাকবে, যারা সাধারণ মানুষের পক্ষে থাকবে তাদেরকেই বেছে নেবে, সেটা আমাদের বলছে। ইতিমধ্যে তারা এটাও বলছে, যারা হিন্দু সম্প্রদায়, আমরা সংখ্যালঘু হিসেবে আমাদেরকে আসলে সবসময় একটা টর্চারিং বা এ করা হয়, আর সেই জায়গা থেকে আমাদের নিরাপত্তাটা নিশ্চিত করার জন্য এরা বারবার কথা বলছে। আমরা তাদেরকে আশ্বস্ত করছি যে তাদের পাশাপাশি আমরা তাদের পাশে থাকবো, প্লাস একই কাপে যেন দুইজনে ভাগ করে চা খেতে পারি, সেই জিনিসটা আমাদের তাদের কাছ থেকে আমরা আশ্বস্ত করি। তারা আমাদের কাছে এই জিনিসটা পাইছে, এই আমরা তুলে ধরছি এবং তারা আমাদের পক্ষে থাকবে, আমরা বিশ্বাস আর কি। যে সরকারের যে মূল দায়িত্ব, যিনি প্রধান উপদেষ্টা, যিনি দায়িত্ব গ্রহণ করার পর তার দায়িত্ব মূল ছিল বাংলাদেশের এই ক্লান্ত লগ্নে আসলে হাল ধরার লোক কেউ না থাকার কারণে কিন্তু তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। তিনি তার দায়িত্বে আমি ব্যর্থতা মনে করিনি কোনো দিকে। তবে ব্যর্থতার দায়ভার যদি কেউ দিতে চায় তাহলে সেক্ষেত্রে তাদেরকে মাথায় রাখতে হবে, আপনারাও জানেন যে নিজেদের স্বার্থ হাসিলের জন্য তারা দায়ভার দিতে যাচ্ছে। আমাদের কাছে তার কোনো ব্যর্থতা কোনো কিছু আমরা লক্ষ্য করতে পারতেছি না বা করি নেই, এখন পর্যন্ত সেরকম পাইনি আমরা। এবং তিনি যথেষ্ট আন্তরিকতা এবং নির্বাচনের ক্ষেত্রে একজন তত্ত্বাবধায়ক সরকার বা নির্বাচনকারী সরকারের যে তার মূল ম্যান্ডেট মানে যে পাওয়ার, যেটা তিনি একটা সুষ্ঠু নির্বাচন পরিবেশ তৈরি করে জনগণের ভোটার অধিকার প্রয়োগ করার একটা সুযোগ দেওয়া, তিনি সেই লক্ষ্যে কাজ করতেছে, আমরা লক্ষ্য করছি। সেজন্য আমরা ইনশাল্লাহ বিশ্বাস করি যে তিনি আসলে তার কোনো ব্যর্থতা আমরা লক্ষ্য করতে পারতেছি না। ডক্টর মোহাম্মদ ইউনূস ইনি একজন অভিজ্ঞ ব্যক্তি। আমি বিশ্বাস করি বহির্বিশ্বে যেভাবে তার একটা জনপ্রিয়তা আছে, সেক্ষেত্রে তিনি চাইবেন না যে তার কোনো ধরনের গাফিলতির কারণে নির্বাচন কোনো ধরনের ত্রুটিপূর্ণ হোক। আর বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা যেটুকু আছে, আমরা বিশ্বাস করি এই নির্বাচন ব্যবস্থার ওপরে 100% স্বচ্ছতা না হলেও 90% স্বচ্ছতা নিয়ে আসা সম্ভব। আর সেক্ষেত্রে আমার বিশ্বাস যেটা, ডক্টর ইউনূস সাহেব এমন একটা লোক, তিনি 100% স্বচ্ছতার চেষ্টা কাজ করতেছে এবং সেক্ষেত্রে আমাদের সহযোগিতা, জনগণের সহযোগিতা প্রত্যাশা তিনি চাচ্ছে। আমরা বিশ্বাস করি জনগণ সহযোগিতা করবে এবং আগামী দিনে জনগণের নির্বাচিত যে সরকারই হবে, জনগণ প্রত্যেকটা নির্বাচনের যারা আজকে নিবন্ধিত দল প্রত্যেকজনই সেটা মেনে নেবে, এটা আমি বিশ্বাস করি।